টেস্ট ফরম্যাটের সম্ভাব্য বিদায় বেলায় সাকিব আল হাসান যখন বোলিংয়ে, ধারাভাষ্যকার তামিম ইকবাল তখন তাকে আখ্যায়িত করলেন বাংলাদেশ দলের সেরা বোলার হিসেবে। এর আগে একাধিকবার অলরাউন্ডার সাকিবের প্রশংসাও করেন তামিম। যদিও দলের বাজে হারে সাদা পোশাকে সাকিবের শেষটা ভালো হলো না। বাংলাদেশকে টেস্ট হারাতে যে মাত্র 2.5 দিনই যথেষ্ট, সেটারই যেন প্রমাণ দিল টিম ইন্ডিয়া। ব্যাটে বলে বাজে পারফরমেন্স করা বাংলাদেশকে হারাতে দ্বিতীয় ইনিংসে ভারতের দরকার পড়ে মোটে 95 রান। দ্বিতীয় ইনিংসে বোলিংয়ে নেমে শুরুতেই অবশ্য চমক দেখান মেহেদী হাসান মিরাজ। আরও একবার রোহিত শর্মাকে শিকারে পরিণত করেন তিনি। রোহিতের পর শুভমন গিলের উইকেটও তুলে নেন এই অলরাউন্ডার। রিভিউ নিয়েও মিরাজের হাত থেকে উইকেট বাঁচাতে পারেননি গিল। জোড়া উইকেট তুললেও অল্প পুঁজির বিপরীতে কোহলি জয়সওয়ালদের সামনে পাত্তাই পায়নি বাংলাদেশ। এর আগে নিজেদের ব্যাটিং ইনিংসেও ছিল বাজে ব্যাটিংয়ের মহড়া। কানপুর টেস্টের শেষ দিনে কঠিন চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামে বাংলাদেশ। আগের দিনের দুই অপরাজিত ব্যাটার সাদমান ইসলাম ও মুমিনুল হক দিনের শুরুটা করেন। প্রথম ইনিংসে শতক হাঁকানো মুমিনুলের ব্যাটে স্বাভাবিকভাবেই প্রত্যাশা বেশি, তবে সেই চাপ তিনি নিতে পারেননি। অশ্বিনের ফাঁদ সুইপ করতে গিয়ে উইকেট হারিয়ে ফেলেন মুমিনুল। লেগ স্লিপে দারুণ একটা ক্যাচ কেএল রাহুলের হাতে। ফেরার আগে মুমিনুল করতে পারেন মাত্র 2 রান। সাদা পোশাকে অশ্বিনের বিপক্ষে 7 ম্যাচের মোকাবিলায় পঞ্চমবারের মতো উইকেট হারালেন এই বাঁহাতি ব্যাটার। মাত্র 36 রানে 3টা উইকেট হারানোর পর অধিনায়ক নাজমুল শান্তর সঙ্গে জুটি গড়ে তোলেন সাদমান ইসলাম। দলীয় 50 পার করে দল ভারতের নেয়া 52 রানের লিডও টপকে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। ঠান্ডা মাথায় সাদমান দেখান দায়িত্বশীল ব্যাটিং। হঠাৎ বড় ভুল করে ফেলেন অধিনায়ক নাজমুল শান্ত। জাদেজার বলে অযথাই রিভার্স সুইপ করতে গিয়ে বোল্ড হয়ে পড়েন তিনি। দলকে বড় বিপদে রেখে অধিনায়ক হাঁটা দেন ড্রেসিং রুমের পথে। শান্তর ব্যাট থেকে এদিন আসে মাত্র 19 রান। 50 পূরণের আগে আকাশদীপের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন সাদমান। ভারতীয়রা রিভিউয়ের সিদ্ধান্ত নেন, যদিও আম্পায়ার্স কলের সুবাদে উইকেট হারাতে হয়নি তাকে। তবে 50 পূরণের পরই সেই আকাশদীপের বলেই উইকেট হারান সাদমান। দায়িত্বশীল ব্যাটিংয়ের মাঝে খেই হারান তিনি। গালি অঞ্চলে জয়সওয়ালের দারুণ একটা ক্যাচে নিস্তব্ধতা তখন বাংলাদেশ শিবিরে। দলের বিপদ আরও বাড়িয়ে দিয়ে যান লিটন দাস। জাদেজার বলে উইকেটের পেছনে ঋষভ পান্থের হাতে ক্যাচ দিয়ে বিদায় বলেন তিনি। লিটনকে সাজঘরে পাঠিয়ে ভারত দলে বাঁধ ভাঙা উল্লাস। জয়ের স্বপ্ন তরতাজা হতে শুরু করে তাদের জন্য।
লিটনের বিদায়ের পর উইকেটে আসেন সাকিব আল হাসান। বিদেশে মাটিতে তো বটেই, সাদা পোশাকের ক্যারিয়ারের সম্ভাব্য শেষবারের মতো ব্যাটিংয়ে সাকিব। তবে বিদায় বেলায় ব্যাট হাতে ভক্তদের মন জয় করতে পারেননি। হতাশা ভর করে এই অলরাউন্ডারের মাঝেও। জাদেজার বলে তার হাতেই ক্যাচ দিয়ে বিদায় নেন। আক্ষেপে উইকেটের মাঝে দাঁড়িয়ে থাকেন খানিকটা সময়। ড্রেসিং রুমে ভর করে হতাশা, ডাক মেরে বিদায় নেন সাকিব। আরেক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ দলের ভরাডুবির 16 আনা পূরণ করেন। জসপ্রীত বুমরার বলে পান্তের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন মিরাজ। মাত্র 118 রানের মধ্যে 8 উইকেট হারিয়ে পরাজয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায় বাংলাদেশ। এক প্রান্তে Mushfiqur Rahim খানিকটা লড়াই করলেও বাংলাদেশকে বেশি দূর এগিয়ে নেয়ার পরিস্থিতি তৈরি করতে পারেননি। ফলে ভারতের সামনে নিশ্চিত পরাজয়ের পথে হাঁটা দেয় Bangladesh। Adnan Ahmed, BDCricTime.